সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi Songlap powered by Kazi Farms. আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি। আমাদের সাথে উপস্থিত থাকেন একজন অতিথি এবং আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনে থাকি সংশ্লিষ্ট বিষয় নিয়ে। আমরা আজকে যে বিষয়টি নির্বাচন করেছি আলোচনার জন্য সেটি হচ্ছে বাংলাদেশের বীজ শিল্প এবং তার চ্যালেঞ্জ ও করণীয় এই বিষয় নিয়ে। আর এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এসিআই সিডের ব্যবসায় পরিচালক জনাব সুধীর চন্দ্রনাথ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
জনাব সুধীর চন্দ্রনাথ, আপনি দীর্ঘদিন থেকে বীজ ব্যবসায়ের সাথে জড়িত এবং আপনি বীজ সেক্টরের অনেক কিছুই আদ্যপান্ত সবকিছুই আপনার জানা। আপনি আমাদের বাংলাদেশের বীজ সরবরাহ পরিস্থিতি বা উৎপাদন পরিস্থিতি কিংবা তার স্ট্যাটাসটা কি, আপনি যদি সংক্ষেপে আমাদের একটু বলেন।
ধন্যবাদ। আসলে যে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করতে যাচ্ছি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশ একটা কৃষি নির্ভরশীল দেশ। এই দেশের বেশিরভাগ লোক 70% থেকে 80% লোকই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। তা আমি যদি এভাবে বলি যে আসলে যে বাংলাদেশে বর্তমানে যদি আমি যদি বীজের কথাটা যদি বলি, এখানে প্রায় ৮,৬০০ কোটি টাকার একটা মার্কেট বীজের যদি ভ্যালুতে যদি বলি, এর ভিতর প্রায় ৩,০০০ কোটি টাকার মতন বীজ কিন্তু বিক্রি হয়, যেটাকে আমরা বলি অর্গানাইজ সিড। অর্থাৎ এই বীজটা অর্থাৎ 34%, 30 to 34% বীজ কিন্তু যেটা হলো অর্গানাইজ। অর্থাৎ অর্গানাইজ বলতে এখানে আমি বুঝাচ্ছি এভাবেই, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে এগুলাকে উৎপাদন করে অত্যন্ত মানে প্রযুক্তির মাধ্যমে, যেই প্রযুক্তির মাধ্যমে বীজ উৎপাদন করলে মানসম্পন্ন বীজগুলাকে উৎপাদন করে বিক্রি করে।
মানে মানসম্পন্ন বীজ উৎপাদন করে বিক্রি করেন। হ্যাঁ,
তাতে দেখা যাচ্ছে যে প্রায় 30 to 30%, 34% বীজ কিন্তু মানসম্পন্ন বীজ মানুষের কাছে যাচ্ছে। আর বাকি বীজটা কিন্তু পুরো সবটাই কিন্তু কৃষক তার নিজের বীজ নিজে ব্যবহার করে। সে নিজেও জানে না যে আসলে আমার এই বীজটা কতটুকু উৎপাদনশীলতা আছে বা আমি এটা বীজ উৎপাদন করলে কতটুকু ফলন পাবো, এটা কিন্তু তার অতটা ধারণা নাই। তাই আমি যদি এইভাবে যদি বলি, তার ভিতর আমি যদি বলি কিছু কিছু বীজের কথা যদি বলি, বিশেষ করে যদি আমি হাইব্রিড ভুট্টা জাতের কথা যদি বলি, এটা পুরোটাই কিন্তু বিদেশ নির্ভরশীল। আর যদি হাইব্রিড রাইসের কথা যদি বলি, এখানে আগে কিন্তু প্রায় শতভাগ বীজই কিন্তু বাইরের থেকে আমদানি করা হতো। এখন প্রায় 90 ভাগের মতন বীজ কিন্তু এই দেশে উৎপাদন করে এবং উৎপাদন করা হয়, এটা প্রাইভেট সেক্টর উৎপাদন করে বিদেশি কোম্পানিগুলির সহযোগিতায়। তারপরে ভেজিটেবলের ক্ষেত্রে, সবজির ক্ষেত্রে যদি আমি যদি বলি, বিশেষ করে কুল ক্রপ, যেটা হলো মানে ক্যাবেজ, আমি যদি বলি কলিফ্লাওয়ার, ক্যাবেজ, ক্যারট, এই জাতীয় মানে ফসলগুলো এই দেশে বীজ উৎপাদন করা সম্ভব না। এটা কিন্তু আমরা বিদেশের উপর নির্ভরশীল, বিশেষ করে জাপান, কোরিয়া এবং বিভিন্ন দেশের উপর নির্ভরশীল, যেটা এই দেশের আবহাওয়ায় উৎপাদন করা সম্ভব না। তবে প্রাইভেট সেক্টর ইতিমধ্যে কিন্তু যেটাকে আমরা যদি বলি যে লাউ বলি, ঝিঙ্গা বলি, এই জাতীয় শস্যগুলা কিন্তু এই দেশে কিন্তু হাইব্রিড তারা উৎপাদন করতেছে।
তো যার জন্য বলি এটা একটা সম্ভাবনা যে বাংলাদেশে এখন প্রাইভেট সেক্টরগুলো কিন্তু এই জায়গায় প্রচুর কন্ট্রিবিউশন করতেছে তার নিজস্ব গবেষণার মাধ্যমে। যেমন যদি বলি এসিআইয়ের কথা যদি বলি, আরও প্রাইভেট সেক্টর অনেকেই আছে যারা এই দেশে কিন্তু এখন সবজির বীজ উৎপাদন করতেছে। এবং তারপরে যদি বলি যে এই নির্ভরশীলতাটা কমানোর জন্য ইতিমধ্যেই কিন্তু অনেক কোম্পানি কিন্তু হাইব্রিড জাতও কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলেছে। ইভেন যদি বলি যে উপসি জাতের ধান বীজও কিন্তু রেজিস্ট্রেশন করেছে এবং এগুলো বাজারজাত করতেছে।
কিন্তু একটা জিনিস আপনি কি আমাকে বলবেন কিনা যে কৃষক পর্যায়ে যে বীজগুলো ব্যবহার হচ্ছে তা সবটাই কি খারাপ, নাকি সেখানেও মানে মানের কিছু হেরফের আছে বা ভালো বীজ সেখানেও তো উৎপাদন করা সম্ভব? কারণ বীজ উৎপাদনের যে কারিগরি প্রযুক্তির দিকটা, বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যে বীজগুলো উৎপাদন করায় কৃষকদেরকে দিয়ে, সেখানে তো তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং তাদেরকে নানা রকমের নলেজ দেওয়া হয়, তাহলে সেখানে তো মানসম্পন্ন বীজ আছে। আপনি কি বলবেন এ ব্যাপারে?
অবশ্যই, কারণ সেখানে যেহেতু এই কৃষকই তো কিন্তু সে হাইব্রিড বীজ উৎপাদন করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে প্রাইভেট সেক্টরের কন্ট্রাক্ট গ্রোয়ার্স, চুক্তিবদ্ধ চাষি, তার কাছে কিন্তু সেই প্রযুক্তিগুলো আছে।
হাইব্রিড বীজ করতেছে,
যেহেতু প্রযুক্তিগুলো আছে, সে যখন তার আত্মীয় স্বজনের কথাই যদি বলি, তার নিজের ক্ষেত্রেই যদি বলি, সেটা সে সেই প্রযুক্তির মাধ্যমে কিন্তু বীজ উৎপাদন করে বাজারজাত করতেছে। অর্থাৎ সেখানেও কিন্তু একটা ভালো বীজ উৎপাদন হচ্ছে। কারণ যার জন্যই কিন্তু আমরা বাংলাদেশে যদি দেখি যে আসলে ফলন কিন্তু আমি যদি বলি সবজির কথা যদি বলি, ভুট্টার কথাই যদি বলি, হাইব্রিড রাইসের কথাই যদি বলি, এখানে কিন্তু অনেক উৎপাদন হচ্ছে। আমি যদি বলি ওয়ার্ল্ডে প্রায় হাইব্রিড মেজে বাংলাদেশের যে পার হেক্টরে, প্রতি হেক্টরে যেই পরিমাণ উৎপাদন, এটা সবচেয়ে ওয়ার্ল্ডের ভিতর কিন্তু একেবারে সেকেন্ড হাইয়েস্ট।
জি,
তো সেহেতু অর্থাৎ কি এখানে ভালো বীজ উৎপাদন হচ্ছে, কৃষক তো এই প্রযুক্তি তার কাছে আছে। ঠিক একইভাবে হাইব্রিড ধানের ক্ষেত্রেও তাই, ঠিক একইভাবে সবজির ক্ষেত্রে আপনি যদি দেখেন সবজিতে বাংলাদেশ কতটা আগে এগিয়েছে। একসময় আমরা দেখেছি কি, যদি বলি ফুলকপির কথা বলি, যদি বাঁধাকপির কথা যদি বলি, গাজরের কথা যদি বলি, এই সময় একটা বিশেষ সিজন ছাড়া কিন্তু পাওয়া যেত না।
এখন সারা বছর।
এখন আমরা সারা বছরই কিন্তু পাই। শশার কথা যদি বলি, সারা বছর, একসময় শশা আমরা বর্ষার সময় দেখতাম, এখন কিন্তু শীত সময় কিন্তু শশা দেখা যাচ্ছে। এইটা কিন্তু সরকার এবং প্রাইভেট সেক্টর যৌথভাবে এই কাজ করার জন্যই কিন্তু আজকে কৃষকদের এই যে উৎপাদন করার মতন যে প্রযুক্তি, এই প্রযুক্তিগুলি তার কাছে আসছে এবং যার জন্য কৃষকও কিন্তু তার এই মানে অর্থাৎ এই প্রযুক্তিগুলি যেহেতু তার কাছে আছে, সে কিন্তু এইগুলোর মাধ্যমে কিন্তু উৎপাদন করতে সক্ষম হচ্ছে।
একটা জিনিস সাথে বলবেন কিনা, এই যে ভালো মানের বীজ আপনারা উৎপাদন করছেন বা আমাদের দেশের প্রাইভেট সেক্টর, সরকারি সেক্টর সকলে উৎপাদন করছে, কৃষক পর্যায়ে কি এই বীজ ব্যবহার করা বা এর যে ফলনশীলতা নিশ্চিত করার জন্য যে কারিগরি জ্ঞানটা দরকার, সেটি কি কৃষক পর্যায়ে নিশ্চিত করা গেছে, নাকি কৃষকরা ট্র্যাডিশনাল ভাবেই এটা চাষাবাদ করছেন, হয়তো জাতের কারণে কিছু বেশি ফলন হচ্ছে, হয়তো সর্বোচ্চ ফলনটা তিনি হারভেস্ট করতে পারছেন না? আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আপনি একটা খুব সুন্দর কথা বলেছেন যে আসলে কৃষককে এখন যেহেতু এক একটা জাতের জন্য কিন্তু এক একটা প্রযুক্তি আছে, উৎপাদনের জন্য প্রযুক্তি আছে। এখন ওই জাতটি যখন বাজারজাত করা হয় তখন সংশ্লিষ্ট প্রাইভেট সিড কোম্পানিগুলা সে কিন্তু তাদের প্রশিক্ষণ দিয়ে থাকে কৃষকদেরকে। ইভেন এই বীজটা যারা বাজারজাত করে, সব প্রতিষ্ঠানগুলো তার নিজে সরাসরি বাজারজাত করে না, তার ডিলার আছে, রিটেলার আছে, তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়।
ডিলারের মাধ্যমে।
এখন কিন্তু ফিজিক্যাল প্রশিক্ষণ হচ্ছে, অনলাইনেও প্রশিক্ষণ হচ্ছে, যেহেতু প্রযুক্তি অ্যাভেলেবেল সেহেতু কৃষকও কিন্তু এখন এই প্রযুক্তিগুলো জেনে ফেলছে। এবং কৃষকদের ভিতর কিন্তু অনেকেই এতটা অ্যাডভান্স যেটা আমাদেরকে বোঝা কিন্তু আমরা যারা ঢাকাতে থাকি তারা কিন্তু বুঝতে পারবো না, তাদের ভিতরে কিন্তু এই নলেজগুলি আছে, কিন্তু সে হয়তো ওই শব্দগুলো বলতে পারে না, কিন্তু তার কাছে সেই প্রযুক্তিগুলো আছে এবং সে কিন্তু এই উৎপাদন করতে সক্ষম। একটা গ্রুপ তো আছেই যারা একটু যেটাকে আমরা যদি বলি পিছিয়ে পড়া, তাদের কাছে হয়তো এই প্রযুক্তিগুলি এখনও পর্যন্ত ওইভাবে পৌঁছতেছে না।
আমরা জানি যে জলবায়ু পরিবর্তনের জন্য আমাদের বীজের যে বৈশিষ্ট্যগুলো আছে সে বৈশিষ্ট্যগুলো ঠিক মতো ফলাফল দিচ্ছে না। আবার প্রত্যেকটি বীজেরও কিন্তু একটা জীবন চক্র আছে, সে চক্রের কারণে কিন্তু বীজের বৈশিষ্ট্যগুলো সবসময় স্থানীয় পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারছে না। এই জায়গায় গবেষণার প্রয়োজনীয়তা বা এই জায়গাগুলোকে আপনারা অ্যাড্রেস করছেন কিভাবে?
আসলে এটা একটা যে আবহাওয়া যে পরিবর্তন, আমরা যদি দেখি আজ থেকে 10 বছর আগের থেকে আমরা আবহাওয়া পরিবর্তনের কথা বলতাম, কিন্তু ওইটা কিন্তু দৃশ্যমান ছিল না, এখন কিন্তু দৃশ্যমান। এই যে আজকে যদি বলি, আজকের যে টেম্পারেচার, তাপমাত্রার কথা যদি বলি, আজকের যে বৃষ্টির কথা যদি বলি, এটা সাধারণত হয় না, কিন্তু এখন হচ্ছে। 25কে যদি আমি বাদ দিই, তার আগের 2 বছরকে যদি বলি, হাইব্রিড রাইসে যেটা হিট ওয়েভ আমরা বলি, যে ওই সময় যখন পলিনেশন হয়, যখন বীজের একটা হাইব্রিড রাইস উৎপাদন করার সময় একটা পলিনেশন হয়, মা এবং বাবার একটা মিশ্র মানে অর্থাৎ সমন্বয় ঘটানো হয়, সেই সময় টেম্পারেচারটা যেই পর্যায়ে ছিল, অর্থাৎ টেম্পারেচার ওই সময় যদি 40-র উপর হয়ে যায় তাহলে কিন্তু পোলেন কিন্তু অর্থাৎ রেণুগুলা কিন্তু শুকিয়ে যায়, যার জন্য যেখানে এক হেক্টর জমিতে পরে 2 থেকে 2.5 মেট্রিক টন সিড হতো, সেখানে পরে সেটা দেখা গেছে যে 1200 কেজি থেকে 1300 কেজি সিড হয়েছে।
তাহলে তো আবার সে সিডের হয়তো কোয়ালিটিটা ওই লেভেলের না, জি
কোয়ালিটিটা ওই লেভেলে না, কিছুটা মানে যেটাকে অপরিপক্ক বীজ ছিল। তো এইটা একটা আবহাওয়ার কিন্তু মানে বিশাল পরিবর্তন। এই যে এখন যদি দেখি যে আসলে যেখানে সিড হচ্ছে অতিরিক্ত বৃষ্টির জন্য পলিনেশনটা ঠিকমতো হচ্ছে না, অর্থাৎ এই প্রভাবগুলো পড়তেছে। পাশাপাশি এই যে বীজের যে গুণগত মান, এইটা একটা এফেক্ট হচ্ছে। এখন আজকে যদি দেখি যে আমরা বাজারে সবজির দাম কেন এত বেশি, আমি বাজারে যদি দেখি যে 120 টাকা 100 টাকার নিচে খুব কম সবজি পাওয়া যায়, কারণটা কি? কারণ কৃষক তো যেটা সে আর্লি যে সিজন আরম্ভ হওয়ার আগে যেই ফুলকপি বাঁধাকপিগুলো খেতে নিয়েছিল সেগুলো কিন্তু অতিবৃষ্টির জন্য নষ্ট হয়ে গেছে, ভেসে গেছে, যার জন্য কৃষক তার কাঙ্ক্ষিত মাত্রায় তার উৎপাদনও পায় নাই এবং সেখান থেকে তার কৃষকের একটা বড় ধরনের প্রবলেম হয়ে গেছে, যার জন্য কিন্তু বাজারে সবজির দামটা অনেক বেশি।
ভেসে গেছে।
তো এখন আবহাওয়ার সাথে এই যে এইটাকে চ্যালেঞ্জটা, এটা একটা চ্যালেঞ্জ, এটাকে মোকাবেলা করার জন্য কিন্তু প্রাইভেট সেক্টরগুলি তার গবেষণা কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যাতে এই টেম্পারেচার, এই ওয়েদার, এই বৃষ্টির ভিতর যাতে তার সবজিগুলি যাতে ঠিকমতো হয়, সেটার জন্য নতুন নতুন গবেষণার মাধ্যমে নতুন নতুন জাত নিয়ে আসতেছে।
ঠিক একইভাবে নতুন ধানের ক্ষেত্রে যদি বলি, সেরকম যেমন আগে আমরা দেখতাম যে বিএলবির কথা যদি বলি, বিপিএসের কথা যদি বলি, ব্লাস্টের কথা যদি বলি, এরকম এইটা কিন্তু খুবই অহরহ দেখা যেত। কিন্তু এখন কিন্তু অনেক জাত আসছে বাংলাদেশে এগুলাকে কিন্তু সে সহনশীল। বিপিএসের কথা যদি বলি, ব্লাস্টের কথা যদি বলি, এগুলো কিন্তু সহনশীল।
একটা কথা আপনাকে মানে জিজ্ঞেস করতেই হয়, যেটা সবসময় অনেকেই আমাদের উন্নয়ন কর্মীরা বলেন বা আমরাও অনেক সময় অনুযোগ করে থাকি যে কোম্পানিগুলো চায় সবসময় কৃষক তাদের কাছ থেকে বীজ কিনুক, এবং এটা কোম্পানি স্বাভাবিকভাবে চাইবেই, কারণ তারা মনে করেন যে তাদের কাছে যে বীজটা আছে সেটা ভালো বীজ। কিন্তু আমাদের কৃষক ভাইদের তো প্র্যাকটিস ছিল একটা সময় তারা নিজেরা ঘরের বীজ দিয়ে চাষাবাদ করবেন। আপনারা কি এই কোম্পানির বীজের প্রতি কৃষকদেরকে অতি নির্ভরশীল করতে চাইছেন, বা আসলে কি এটার ক্ষেত্রে কৃষকের প্রফিটেবিলিটিটাকে আপনারা কিভাবে দেখছেন?
আসলে আমি যদি বলি যে আসলে এই কথাটা যেটা আপনি বলছেন এটার সাথে আমি একমত না। কারণ এই কারণেই একমত না, আপনি জনসংখ্যা যেভাবে বাড়তেছে, এই জনসংখ্যাকে যদি আপনি তাকে যদি নিশ্চিত করতে চান, ফুড সিকিউরিটি যদি নিশ্চিত করতে চান, আমি হাইব্রিড রাইসের কথা যদি বলি, আজকে যদি বাংলাদেশে হাইব্রিড রাইস না আসতো তাহলে বাংলাদেশকে আরও প্রচুর ইম্পোর্ট করা লাগতো। এখন যে প্রতি বছর আমরা বলি যে 2 মিলিয়ন মেট্রিক টন অতিরিক্ত নতুন মুখের জন্য যে তার যে মানে খাদ্যের দরকার, সেটা তো লাগতেছে না। তার কারণ হাইব্রিড উৎপাদন হচ্ছে, যার জন্য সেটা দিয়ে উৎপাদন বাড়তেছে।
উৎপাদনশীলতা বাড়তেছে,
ঠিক একইভাবে সবজির কথা যদি বলি, যেখানে আজকে সবজির কথা যদি বলি, যেখানে এক সময় এক হেক্টর জমিতে কথার কথা আমরা যদি বলি 5 টন হতো, এখানে 6 টন 7 টন 8 টন হচ্ছে। ভালো বীজ কেনার জন্য আপনি বাড়তি 10 থেকে 12% বীজ টাকা আপনার খরচ হয়, বেশি খরচ হয়, কিন্তু আপনার কিন্তু এই বাড়তি 10%-এর জন্য কিন্তু সে পুরা ফলনটা কিন্তু অনেক 70 থেকে 80 ভাগ তার কিন্তু যেটাকে বলা হয় যে রিটার্ন অন ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে
মানে তার 2 টাকা 3 টাকা বেশি খরচ হলেও যে তার প্রফিটেবিলিটির মাত্রাটা অনেক বেশি হচ্ছে সেটা কৃষক হয়তো বুঝতে পারেন যে কারণে এটা।
অনেক বেশি, বুঝতে পারে তার জন্য
এবং এটাও সত্যি কথা, আমরা বাণিজ্যিক কৃষির কথা যখন বলবো তখন ইনপুট কোয়ালিটির যাতে হয়, কোয়ালিটি ইনপুট যাতে হয়, সেটি অবশ্যই আমাদেরকে একটু দেখার প্রয়োজন আছে এবং সকলকে একটু ওই রকমভাবেই হলিস্টিকলি বিবেচনা করতে হবে। একটা বিষয় আপনাদেরকে বলি যে আমাদের কৃষক ভাইদেরকে তো আমরা অনেক বলি যে আপনি উৎপাদন করেন, এবং তারা উৎপাদন করেও, মানে তারা যদি বলি যে বাম্পার ফসল উৎপাদন হচ্ছে অনেক ক্ষেত্রেই, কিন্তু কৃষক ভাইদের তো দাম পাওয়ার ক্ষেত্রে একটা সংকট রয়ে গেছে। এবছর যেমন ধরেন আমরা যদি আলুর কথা বলি, যে আলু চাষ করতে করতে কৃষক এমনই চাষ করলো যে এখন আলু তার জন্য গলার কাঁটা হয়ে গেল। তাহলে বেশি চাষ করে লাভ কি, বেশি ফলন দিয়ে লাভ কি যদি কৃষকের মুনাফাই না হয়? আপনি এক্ষেত্রে কি বলবেন?
আপনি মানে খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন, যেটা হলো আমি আলুর কথাই বলি, যেহেতু এটা আলু একটা বার্নিং পয়েন্ট এখন এই মুহূর্তের জন্য। আমি যদি দেখি বাংলাদেশে যত আলু যেটা উৎপাদন হচ্ছে, বেশিরভাগ আলুই কিন্তু খাবার আলু হিসাবে ব্যবহার হচ্ছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু এখন ইন্ডাস্ট্রিয়াল ভ্যারাইটি যেটা বলি, যেই জাতগুলা বিভিন্নভাবে ব্যবহার করা যায়, মানে শিল্পে ব্যবহার করা যায় বা বিদেশে এক্সপোর্ট করা যায়, সেই জাতীয় আলুর বীজ কিন্তু বাংলাদেশে খুবই কম। গত কিছুদিন আগে যেটা হলো, বাংলাদেশে কিছু বীজকে যেহেতু আলু যেহেতু এটা নোটিফাইড ক্রপ, সরকার এই জায়গায় যে আরও উন্নত জাতের শিল্পে ব্যবহার উপযোগী কিছু জাতকে আমদানি করার জন্য সরকার একটা নিয়ম নীতিতে কিছুটা ছাড় দিয়েছে, যার জন্য ইতিমধ্যে বাজারে কিন্তু অনেকগুলো জাত এসেছে। এখন আমি যদি বলি ভ্যালেন্সিয়ার কথা যদি বলি, সানশাইন কথা যদি বলি, এই জাতগুলো কিন্তু ড্রাই ম্যাটারের পার্সেন্টেজ অনেক বেশি এবং এগুলা কিন্তু বিদেশে এক্সপোর্টও হচ্ছে। তো এখন এই জায়গায় যদি আমরা সেই জাতীয় জাতগুলোকে যদি আরও বেশি প্রমোট করতে পারি, তাহলে আমাদের যে টেবিল পটেটো যেটা, সেই জায়গায় যেই পরিমাণ বীজ উৎপাদন হচ্ছে তার একটা সিংহভাগ যদি আমি বিদেশে এক্সপোর্ট করতে পারি, তাহলে কিন্তু আমার যেখানে আমরা বাংলাদেশে 1 কোটি 10 থেকে 12 লক্ষ মেট্রিক টন বীজ আলু উৎপাদন করি, সেখানে যদি 50% যদি আমি এই জাতীয় বীজ উৎপাদন করে যদি বিদেশে এক্সপোর্ট করতে পারি, তাহলে কিন্তু আমার ইন্টারনাল একটা গ্যাপ থাকবে। যখন ইন্টারনাল গ্যাপ হবে তখন কিন্তু আলুর দাম কিন্তু বেড়ে যাবে। এটা হলো একটা জিনিস। সেকেন্ড হলো, গত বছর যেহেতু আলুতে মানুষ প্রচুর মানে যেটাকে এত বেশি ডিমান্ড হয়ে গেছিলো, সব কৃষকই মনে করেছিল যে আমি যদি এই বছর আলু করি তাহলে আমি আগামী বছর একটা ভালো বাড়তি পয়সা পাবো, যার জন্য কৃষক তার উৎপাদিত সমস্ত জমির পরিমাণ একদিকে যেমন বেড়ে গেছে, ঠিক একইভাবে সে তার যে আলুটাকে বিক্রি না করে সেটা সে কোল্ড স্টোরেজে রেখে দিয়েছে, ভাবছে যে সে অনেক পয়সা পাবে, যেটা একটা আমার কাছে মনে হচ্ছে যে একটা অতিরিক্ত
জমির পরিমাণ বেড়ে গেছে আর কি, তার মানে ব্যবসায়িক চিন্তাটা তাদের মাথায় ঠিক মতো কাজ করেনি।
কাজ করে নাই।
এবং আমার কাছে মনে হয় যে আমরাও কি এই জায়গাগুলোতে মিস করছি কিনা, যে কারণ সরকার চাইছেন বা আমরা চাইছি, বেসরকারি সেক্টর চাইছেন, সকলেই চাইছেন যে কৃষকরা উদ্যোক্তা হয়ে উঠুক, তাদের ভিতরে কৃষিটাকে একটা বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হোক, কিন্তু তাদেরকে বাণিজ্যটা শেখাচ্ছি না। মানে ব্যাপারটা কি মানে এরকম না যে আমি একজনকে না শিখিয়ে তাকে নদীতে পাঠিয়ে দিলাম যে এবার সাঁতার কেটে তুমি পাড়ে আসো, ব্যাপারটা কি এরকম?
আমি এটাকে এইভাবে বলতে চাচ্ছি আসলে যে যেটা বলি যে আসলে আমি অর্থাৎ আমার কতটুকু চাহিদা আছে, আমি কতটুকু উৎপাদন করব, এটার সাথে একটা সমন্বয় আমার মনে হয় প্রয়োজন আছে। সরকারের এই প্ল্যানটাকে পরিকল্পনা রাখে এটা পরিকল্পনা করতে হবে। এবং পাশাপাশি যদি আলুর ক্ষেত্রে যদি বলি, যেহেতু আলুটা একটা বড় ধরনের ইস্যু হয়ে দাঁড়ায় এই মুহূর্তের জন্য, সেহেতু এইটার একটা পোর্শন যাতে বাইরে এক্সপোর্ট করা যায় কি না, এইরকম মানে এই সুযোগগুলোকে এক্সপ্লোর করা উচিত।
আমি আরেকটা বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। আপনার কি মনে হয় না যে আমাদের এই বাংলাদেশের যে কৃষি সিস্টেম, যেহেতু জমির পরিমাণ আমাদের কম এবং আমাদের জলবায়ুটাও কিন্তু সব জায়গায় একরকম না, এবং জলবায়ু পরিবর্তনজনিত কিন্তু নানা রকমের ঝুঁকিও আছে, সেই জায়গাতে আমাদের ক্রপ জোনিংটাকে আপনি মনে করেন কিনা যে আমাদের কাজে লাগানো উচিত, যাতে অঞ্চল ভিত্তিক ফসল উৎপাদন করা এবং সেই অঞ্চলগুলোর ক্ষেত্রে সেই ফসলের দিকে মনোযোগটা দেওয়া, যাতে আমরা কৃষকদের জন্য সর্বোচ্চ মুনাফা নিশ্চিত করতে পারি, আবার আমাদের পরিবেশগত যে প্রতিকূলতা আছে সেগুলোকেও আমরা অতিক্রম করতে পারি। আপনি যদি এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, আসলে এটা দীর্ঘদিন যাবৎ আমরা যদিও বিভিন্ন জায়গায় বলে আসছি এবং বলার চেষ্টা করতেছি, আসলে ক্রপ জোনিংটা আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ।
ক্রপ জোনিংয়ে যেটা সুবিধা হবে সেটা হলো তার পণ্য পরিবহন করা। একটা প্রথম যদি বলি যে কৃষকের পণ্য, যেমন একজন কৃষক তার অল্প একটু জমিতে তার সবজি উৎপাদন করেছে, সেই সবজি নিয়ে কিন্তু সে ঢাকা শহরে বাজারজাত করা তার জন্য খুব কঠিন। এখন ওই জায়গাটায় যদি একটা ক্রপ জোনিং করা যায়, যে আমি যদি বলি এখানে আমার শুধু ভুট্টোই হবে, এখানে যদি বলি শুধু ধানই হবে, এখানে যদি বলি যে আমি মানে সবজি হবে, তাইলে হবে কি এখানে এটাতে যেই সুবিধাটা হবে ট্রান্সপোর্টের ক্ষেত্রে যেটা কৃষকের যে প্রবলেম, এই প্রবলেমটা অতটা পড়বে না। পাশাপাশি আরেকটা হবে যে সেখানে তার জন্য যে ক্রপ উৎপাদনের জন্য যে তার যে ধরনের কারিগরি সহযোগিতার দরকার, এই কারিগরি সহযোগিতাগুলো কিন্তু নিশ্চিত করা যাবে। যেমন আমি যদি বলি যে চায়নার কথা যদি বলি, চায়নাতে যেখানে বীজ উৎপাদন করে সেগুলো কিন্তু হাইব্রিড রাইস, সেটা কিন্তু আইসোলেটেড এরিয়া এবং সেখানে শুধু ওই জাতটাই উৎপাদন হয়, যাতে এটার সাথে কোনো মিক্সার না হয়, বীজের গুণগত মানটা ঠিক থাকে,
মানে এ সমস্ত ক্ষেত্রে এগুলোর ক্ষেত্রে মানে পোকামাকড়ের উপদ্রব এবং স্যানিটেশন সিস্টেমগুলো খুব উন্নত হয়ে যায় এবং আলটিমেটলি মানে কেমিক্যালের ইউটিলাইজেশনও কমে যায়।
আলটিমেট কমে যায় এবং আলটিমেটলি কৃষকই উপকৃত হয়।
এবং আমি আরেকটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আসলে আমরা নিজেরাও দেখছি বর্তমান সময়ে অনেক রকমের কেমিক্যাল ব্যবহারের কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা অনেক রকমের চ্যালেঞ্জের মধ্যে পড়ছি, বিশেষ করে ঘাস মারা বিষের ক্ষেত্রে বলেন বা পোকামাকড়ের ক্ষেত্রে আমরা অনেক রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি, যেখানে জৈব বালাইনাশক ব্যবহারের কথা হচ্ছে এবং একই সাথে নিরাপদ খাদ্য উৎপাদনের কথা হচ্ছে, গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসের কথা হচ্ছে।
মাছের ক্ষেত্রে
আপনি কি মনে করেন না যে আপনারা যেহেতু একটা ইনপুটের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ উপাদান মানে উৎপাদন করেন, তাহলে বাংলাদেশে এই নিরাপদ খাদ্য ব্যবস্থাটাকে উন্নততর করার জন্য মানে আপনি কি ধরনের সাজেশন দেবেন বা আপনার দৃষ্টিভঙ্গি কি?
হ্যাঁ, আসলে তো যেটা হলো যে মানে যদি বলি যে অর্গানিক এগ্রিকালচারের কথাই যদি বলি, গুড প্র্যাকটিসের কথাই যদি বলি, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তার কারণ আমরা কিন্তু পরোক্ষ এবং প্রত্যক্ষ কয়েকটা জিনিস আছে, আমরা কিন্তু প্রত্যক্ষভাবে অনেকগুলো জিনিস দেখতেছি এবং পরোক্ষভাবে যে জিনিসগুলোকে সেগুলো কিন্তু আমরা বিবেচনায় আনি না। যেমন মনে করি যদি আজকে যদি পেস্টিসাইড ইউজ করার পরে যদি আমি যদি সেই সবজি যদি ব্যবহার করি, দিনের শেষে কিন্তু আমার একটা কিন্তু ইম্প্যাক্ট একটা থাকবে বডিতে, কিন্তু এটার জন্য হয়তো কি আমাকে পরবর্তী সময় ডাক্তারের কাছে যাওয়া লাগবে, কিন্তু সে জায়গায় কিন্তু আমি একটা টাকা দিচ্ছি। কিন্তু আমি যদি এটাকে যদি অর্গানিক বা বিভিন্ন কন্ট্রোল সেফ ফুডটাকে যদি আমি যদি তৈরি করতে পারি, এবং এই ব্যাপারে সেফ ফুড তৈরি করার জন্য সেটা হলো কি সরকারকে বেশি গুরুত্ব দায়িত্ব নিতে হবে।
মানে অ্যাটলিস্ট সেফ আর কি।
তার কারণ কৃষককে এই জিনিসটা বোঝানোর প্রয়োজন আছে। এই কৃষক যখন বুঝতে পারবে, ঠিক একইভাবে যারা আমরা এই ফুড ব্যবহার করব, যারা আমরা খাবো, তাদের ভিতরেও কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে। এই অ্যাওয়ারনেসটা যদি আমরা যদি বিল্ড আপ করতে পারি, তাহলে হবে কি এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে যে মানুষের হিউম্যান হেলথের জন্য একটা বড় ধরনের উপকার হবে।
এবং আমার কাছে যেটা মনে হয় যে আরেকটা জিনিসে খুবই গুরুত্বপূর্ণ যে আমরা অনেক সময় ক্রপের ক্ষেত্রে খুব বেশি চিন্তা করি কিন্তু মাটির ক্ষেত্রটা দেখি না, যে মাটির স্বাস্থ্যটাও যে রক্ষা করতে হবে, মানুষের স্বাস্থ্যটাও যে রক্ষা করতে হবে, শুধু ক্রপের স্বাস্থ্য রক্ষা করলে যে হবে না, মানে এগুলোকে আসলে একসাথে অনেক সময় আমাদের ভাবনার মধ্যে আসে না।
হ্যাঁ, এখন আমি যদি দেখি আসলে দেখেন না, আমি যদি বলি যে সয়েলের কথা আপনি বলছেন, মাটির কথা যে বলছেন, আমি গতকালকে একটা রিপোর্টে দেখলাম 55 to 65% জমি এখন যেই ফসল হওয়া দরকার, যেই পরিমাণ ফসল হওয়া দরকার, সেই পরিমাণ ফসল উৎপাদন করতে ব্যর্থ হচ্ছে, ডিক্লাইনিং স্টেজে আছে।
ব্যর্থ হচ্ছে, ডিক্লাইনিং স্টেজে আছে।
এখন এইটার জন্য কি সয়েল হেলথের দরকার আছে। সয়েল হেলথ, কারণ বেসিক্যালি দিনের শেষে সয়েল থেকেই কিন্তু আসলে আমরা সব কিছু পাচ্ছি।
পাচ্ছি, জি,
এখন তাকে যতক্ষণ পর্যন্ত না সবল রাখা যাবে, আপনি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা আশা করতে পারি না যে আসলে আমি ভালো কিছু পাবো। এখন আমি যদি বলি যে একটা কথা, যে আমরা যদি বলি উৎপাদন গ্যাপ বা ইল গ্যাপের কথা আমরা সবসময় বলে থাকি, একজন ইন্ডিভিজুয়াল কৃষক, একজন ব্যক্তি কৃষক 1 একর জমিতে হয়তোবা ধান পেল 7 হেক্টর, 7 মেট্রিক টন বা 8 মেট্রিক টন, কিন্তু আমার ন্যাশনাল অ্যাভারেজ কিন্তু দেখি যেটা অনেক কম, 3-4, 4.32 metric ton.
3-4 মানে জি।
তো এখন এই যে ইল গ্যাপ, এই ইল গ্যাপের জন্য দরকার হলো কি? দরকার হলো ফার্মারের টেস্ট, মানে প্রয়োজনীয় প্রশিক্ষণ, পাশাপাশি ভালো বীজ, এবং যেটা সর্বশেষ যদি বলি যে সয়েল হেলথ, মাটির যদি স্বাস্থ্য যদি নিশ্চিত করা না যায় তাহলে ইল গ্যাপ কিন্তু কখনো কমানো যাবে না। অবশ্যই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান আলোচনার জন্য। আপনার কাছ থেকে আজকে আমরা অনেক তথ্য পেয়েছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব দুটো কথা দিয়ে। আমরা জানি একটি কথা খুবই প্রচলিত আছে যে সুবংশে সুসন্তান সর্বলোকে কয়, ভালো বীজে ভালো ফসল জানিবে নিশ্চয়। বীজ যদি ভালো না হয় তাহলে ফসল ভালো হবে না, এবং বিজ্ঞানীরা বলেন শুধুমাত্র বীজের কারণেই 15 থেকে 20% ফসল বেশি উৎপাদন করা সম্ভব। তো যাই হোক না কেন, আমরা আজকে এই বিষয়টি নিয়ে কথা বললাম। নিশ্চয়ই আমরা অনেক রকমের তথ্য পেয়েছি, আপনারাও অনেক তথ্য পেয়েছেন। আগামীতে এগুলো নিয়ে হয়তো আরও কথা বলা যাবে। আমরা শেষ করছি আমাদের আজকের Deepto Krishi Songlap powered by Kazi Farms. আমরা আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আপনাদের সামনে। আমাদের সাথেই থাকবেন। আপনাদেরকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা।